আমাদের সমাজে প্রচলিত, যখন আমাদের কোনো Muslim ভাই বোন ইন্তেকাল করেন তারপর একটা খাওয়ার ব্যবস্থাপনা হয় আর কি।
জি
তো সেটা দুইভাবে হয়। একটা হয় আপনার যে চল্লিশা করতে হবে, কুলখানি করতে হবে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট রসম রেওয়াজে।
জি
আরেকটি হয় যারা আত্মীয় স্বজন তারা যিনি মৃত ব্যক্তি তার জন্য দোয়া করার জন্য আত্মীয় স্বজনকে ডাকেন, গরিব মিসকিনকে খাওয়ান। তো এই যে মরানোর পর খাওয়ানো, এই ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গিটা কেমন?
এটা কোনো একটিও আসলে ইসলামের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়, বরং নিয়ম হচ্ছে যাদের লোক মারা গিয়েছে তাদেরকে খাওয়ানো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা যখন মারা গিয়েছেন তখন আল্লাহ রাসূল তাদেরকে খাওয়ানোর জন্য, যারা মারা গিয়েছেন তাদেরকে খাওয়ানোর জন্য বলেছেন। কিন্তু চল্লিশ দিনের দিন যারা যাদের লোক মারা গিয়েছে তারা খাওয়াবে অথবা আত্মীয় স্বজনকে ডেকে খাওয়াবে, এটি একটিও ইসলামের বিধান মতো হয় না, ইসলামের রীতির মধ্যে পড়ে না। আর Islam একটি সায়েন্টিফিক দিন, ফিতরতের দিন। আসলে যাদের ঘরে দুঃখ কষ্ট এসেছে, যাদের বিপদ এসেছে, তাদেরকে খাওয়ানো সমবেদনা
তাদের প্রতি তো সমবেদনা সহমর্মিতা আত্মীয় স্বজন সমাজের করা উচিত।
উচিত, কিন্তু তারা খাওয়াবে এটা আসলে ইসলামে কোথাও নেই।
এখানে তিনটি বিষয় চলে আসে। একটি যেটা আপনি বললেন ইসলামের যে দৃষ্টিভঙ্গি, যে পরিবারে আপনজন মারা গেছেন তারা তো ব্যথা কাতর, তারা শোক সন্তপ্ত, তাদের প্রতি সহানুভূতি এবং সহমর্মিতা দেখিয়ে আত্মীয় স্বজন বা সমাজ তাদেরকে খাওয়াবে, এটা তো খুবই উপলব্ধি করার মতো বিষয়, সহজ বিষয়।
জি,
আরেকটি হলো এটাকে কেন্দ্র করে একটি বিষয় দাঁড়িয়ে গেছে যে এটা করতে হবে, কুলখানি করতে হবে, চল্লিশা করতে হবে। এটা তো আপনি বলেছেন যে এরকমের যেটা করতে হবে মনে করলে সেটা দলিল লাগবে, ইসলামে দলিল নেই, এটা করা যাবে না।
এটা দলিল নেই, এটা বিদআত বলে পরিগণিত হবে।
আরেকটা হলো আরেকটা হলো তারা শোক কাটিয়ে ওঠার পর তারা মনে করে যে আমরা দোয়া করব, সেক্ষেত্রে আপনার কিছু আত্মীয় স্বজনরা ডাকলেন, খাওয়ালেন, দোয়া করলেন, গরিব মিসকিন খাওয়ালেন, এটা অব্লিগেটরি মনে করেন না এমনিতে।
জি,
তো এটা তো আমরা যে কোনো সময় করতে পারি। এই তৃতীয় বিষয়টি কেমন?
সেটা যে কোনো যে কোনো সময় যে কোনো দিন দুঃখী যারা আছে, গরিব দুঃখী যারা আছে তাদেরকে দান করা, সাদাকা করা, খাওয়ানো, এগুলা করা যেতে পারে।
খাওয়ানো এবং আত্মীয় স্বজন ডেকে যদি আমরা দোয়া করি খাওয়া, এটা তো অনেক স্কলার বলেন যে এটা যদি নির্দিষ্ট মনে না করে, অব্লিগেটরি মনে না করে এবং দোয়া করার জন্য আসলো, ডাকলো, কিছু খাওয়া দাওয়া হলো, এতে কোনো সমস্যা মনে করেন না অনেকে।
জি, খাওয়া দাওয়া হতে পারে, সেটা অসুবিধা নেই, কিন্তু আবার সংঘবদ্ধভাবে দোয়া করা রাসূল কারো কোনো মৃত ব্যক্তির জন্য করা, এটা এটা ঠিক হবে না আর কি।
মানে এটাকে নিয়ম রসম রেওয়াজ করে ফেলা।
এটা
রসুলের জীবন তেমন দেখা যায়, সাহাবারা ডেকেছেন, সেখানে খাওয়া দাওয়া করেছেন এবং শেষে দোয়াও করেছেন, এরকম তো উদাহরণ লক্ষ্য করা যায়।
এটা আছে, কিন্তু মানে মৃত ব্যক্তির জন্য ওই যেটা অব্লিগেটেড বলেছেন না, সেটা করা যাবে না আর কি।
অব্লিগেটরি করা যাবে না সেটাই।
জি জি।